তোমরা তো সবাই জানো সোনার দাম এখন নব্বই হাজার ক্রস করে গেছে। এত সোনার দাম হওয়ার পরেও শোভা জুয়েলার্স তোমাদের জন্য নিয়ে এসছে একদম লাইট ওয়েটের মানে ইয়াররিং এর কালেকশন। আমার হাতে যে ইয়াররিংটা দেখছো কতটা সুন্দর, জাস্ট দেখো, জাস্ট ওয়াও। মাত্র মাত্র ছ হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ইয়াররিংটা পেয়ে যাবে। জাস্ট দেখো অসাধারণ সুন্দর, একমাত্র শুধুমাত্র তোমাদের জন্যই এরকম লাইট ওয়েটের জুয়েলারির কালেকশন কিন্তু শোভা জুয়েলার্স সবসময় নিয়ে আসে, যাতে তোমরা সকলেই পারচেস করতে পারো। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর জাস্ট ডিজাইনটা জাস্ট দেখো, কত সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো। এটা কিন্তু পড়বে মাত্র মাত্র সাড়ে ছ হাজার টাকা। মাত্র সাড়ে ছ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর ইয়াররিং এর কালেকশন। যত আজকে ইয়াররিং দেখাবো সবগুলোই মোটামুটি আট হাজার থেকে দশ হাজার টাকা, মানে মোটামুটি দশ হাজার টাকার মধ্যেই তোমাদের ইয়াররিং এর কালেকশন দেখাবো। চেষ্টা করছি আরো লাইট ওয়েটের এবং কম দামের ইয়াররিং এর কালেকশন দেখাতে। এটাও দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, জাস্ট অসাধারণ, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর ইয়াররিং গুলো পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে ছশো মিলিগ্রাম, তোমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র ছ হাজার টাকায়। মাত্র ছ হাজার টাকায় তোমরা কিন্তু এই ইয়াররিংটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট, এত সুন্দর কালেকশন হতেই পারে না। তোমাদের জন্য শোভা জুয়েলার্স সবসময় চেষ্টা করে লাইট ওয়েটের কালেকশন নিয়ে আসতে, যাতে তোমরা সকলে পারচেস করতে পারো। এছাড়া আজকে তোমাদেরকে দেখাবো কিছু সুন্দর ইয়াররিং এর কালেকশন। জাস্ট একবার তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ কালেকশন। তোমরা যারা চাইছো শোভা জুয়েলার্সে আসবে তারা তো আসতেই পারো, বৃহস্পতিবার এসো না, বাকি প্রত্যেক দিন দোকান খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য। আর যারা দূরে আছো তাদেরও চিন্তার কোনো কারণ নেই, তারা কিন্তু যে আমি যে গয়নাগুলো দেখাচ্ছি সেগুলো স্ক্রিনশট নাও, নিয়ে তোমরা ফোন করে বুক করে দাও, তোমরা ঘরে বসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পেয়ে যাবে। আজকে তোমাদের যে কালেকশনটা দেখাবো জাস্ট অসাধারণ সুন্দর, আমার তো এটা পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। জাস্ট একটা হার্ট শেপের মধ্যে কতটা সুন্দর, জাস্ট দেখো কালেকশনটা। চলো তোমাদের দেখাই কতটা সুন্দর, জাস্ট দেখো ভীষণ সুন্দর একটা বো শেপের মধ্যে রয়েছে, হার্ট শেপও বলতে পারো, ভীষণ সুন্দর। মানে জাস্ট দেখো কালেকশনটা কতটা সুন্দর। এটার দাম পড়বে এই অভি এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম আছে, এক গ্রাম পাঁচশো মিলিগ্রামে এত সুন্দর জাস্ট ইয়াররিংটা তোমরা দেখো, অসাধারণ সুন্দর। তো জাস্ট দেখো তোমাদের জন্য কিন্তু আমি ইয়ারে পরে নিয়েছি ইয়াররিংটা কতটা সুন্দর, জাস্ট দেখো একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু চাইলে তোমরা কাস্টমাইজ করে অল্প গোল্ডেও পরে নিতে পারো, বাট ডিজাইনটা কিন্তু ফাটাফাটি একটা ডিজাইন। মাত্র পনেরো হাজার আটশো টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ পনেরো হাজার আটশো টাকায়। জাস্ট ওয়াও! এটা কিন্তু একদম শপে নতুন এসছে। যারা চাইছো স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু অনলাইনে বুক করতে পারো। চলো পরবর্তী পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে।
চোদ্দ হাজার আটশো,
আচ্ছা, চোদ্দ হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র চোদ্দ হাজার আটশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর দেখতে। প্রত্যেকটা কালেকশনই তোমাদের যা দেখাচ্ছি আমি চেষ্টা করছি লাইট ওয়েটের কালেকশন দেখাতে, যাতে তোমরা প্রত্যেকেই এইরকম সুন্দর সুন্দর ইয়াররিংগুলো পারচেস করতে পারো, নিজেদের জন্য হোক বা গিফট আইটেমের জন্য হোক। এটাও দেখো লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটা আছে সাতশো মিলিগ্রাম। কত দাম পড়বে? সাতশো মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ইয়াররিং গুলো।
সাত হাজার সাতশো,
আচ্ছা, সাত হাজার সাতশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, সাত হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ। পরবর্তী একটা ইয়াররিং দেখাই, এটা কিন্তু পাশা টাইপের একটা রয়েছে। যারা রেগুলার পরার জন্য একটু পাশা টাইপে চাইছো তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর। এটা কিন্তু আংটা সিস্টেম রয়েছে পিছনে, তোমরা দেখে নাও। এবং প্রত্যেকটা জুয়েলারি কিন্তু তোমরা যে নেবে পারচেস করবে নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেটে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর, জাস্ট দেখো। এটার ওজন আছে এটার ওজন আছে দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কান পাশা পেয়ে যাচ্ছ, রেগুলার ইউজ করতে পারবে। কত?
পঁচিশ তিনশো,
আচ্ছা, পঁচিশ হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, পঁচিশ হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দিতে পারো। ঘরে বসে তোমরা পেয়ে যাবে। যাদের আসার অসুবিধা আছে, অনেকটা দূরে থাকো, তাদের জন্যই কিন্তু এই অনলাইনের ব্যবস্থাটা করা হয়েছে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, মাত্র এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অনেকটা লেন্দি একটা, মানে ঝুলটাও অনেকটা বেশ, পরলেও সুন্দর লাগবে তোমাদের দেখতে। কত?
সতেরো হাজার সাতশো,
আচ্ছা, সতেরো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ, সতেরো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ। চাইলে তোমরা কিন্তু কাস্টমাইজ করে এরকম ইয়াররিং এর সাথে তোমরা কিন্তু পেন্ডেন্ট করে নিতে পারো। এই একটা দেখো ভীষণ সুন্দর, একদম সিম্পল ডিজাইন, বাট ভীষণ সুন্দর লাগছে। এরকম তোমরা পেন্ডেন্টও করে নিতে পারো, তখন তোমরা ইয়াররিং আর পেন্ডেন্ট একসাথে পরতে পারবে। এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রামে এত সুন্দর একটা ইয়াররিং, জাস্ট দেখো ওয়াও। কত দাম পড়ছে?
এগারো হাজার তিনশো,
এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যারা চাইছো যে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করবে তাদের জন্য বলছি, তোমাদের যে ওল্ড গোল্ড রয়েছে, পুরনো গোল্ড, সেগুলো তোমরা চাইছো যে নতুন করে একটুখানি নতুন রূপে সেগুলোকে ব্যবহার করতে, তো চলে আসো। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফেসিলিটিও তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা তোমাদের পুরনো গয়না নিয়ে এসে এখানে যে নতুন হলমার্ক গহনা তোমরা কিন্তু সেটাই পেয়ে যাচ্ছ। এছাড়া তোমরা ঘরে বসে অনলাইনেও পারচেস করতে পারছো। তাছাড়া তোমরা বারো মাস টাকা জমিয়েও কিন্তু এখানে কিন্তু তোমরা তোমরা মনের মতন গয়না বছর শেষে গড়ে নিতে পারো। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, Barrackpore রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য।
পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর বিউটিফুল একটা ইয়াররিং এর ডিজাইন। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। মাত্র মাত্র সাত হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র সাত হাজার টাকায় এত সুন্দর গোল্ড ইয়াররিং এর কালেকশন কিন্তু অসম্ভব, ভীষণ সুন্দর লাগছে দেখো ডিজাইনটা। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা চলে আসো বারাসাতে শোভা জুয়েলার্স। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু সিম্পলের মধ্যে একটা ডিজাইন রয়েছে। যারা একটু ঝুলের মধ্যে ইয়াররিং পরতে ভালোবাসো তাদের জন্য দেখো কতটা সুন্দর। এক গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম রয়েছে, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি এটা কিন্তু শুধু কি এটা গোল্ড ভ্যালু? এই দামটা তোমাদেরকে বলি সেটা কিন্তু gold value, making charge, G S T সবকিছু নিয়েই কিন্তু তোমাদের দামটা বলি। এবং এই যে দামগুলো বলছি তোমরা যখন পারচেস করবে, মানে যে দামটা তোমরা আমাদেরকে বলছি সেটা তো হবেই যদি সোনার দাম এক থাকে। অনেক সময় হয় সোনার দাম আপস অ্যান্ড ডাউনস হয়, যদি কমে যায় তাহলে এর থেকে দামটা কমে যাবে। আর যদি সোনার দাম তো ক্রমশ বাড়ছে তোমরা জানো, আজকে যেমন দাম আছে একানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা, তা তোমরা যেদিন আসলে সেদিনকে নব্বই হাজার হয়ে গেল, তাহলে তো দাম অবভিয়াসলি কমে যাবে। কিন্তু সোনার দাম বাড়লে তখন এই জিনিসগুলোর উপর থেকে কিন্তু সোনার যে ভ্যালুটা সেটা কিন্তু বেড়ে যাবে। তো চলো পরবর্তী আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাই। এটাও ভীষণ সুন্দর একটা সিম্পল সোভার একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে। আমার তো বেশ পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর দুটো চেনের চেন রয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। এটার ওজন কত আছে? মাত্র মাত্র পনেরো হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ইয়াররিংটা পেয়ে যাচ্ছ। পনেরো হাজার টাকায় এত সুন্দর ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে নাও, ফটাফট বুক করে দাও। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, যেহেতু এগুলো লাইট ওয়েটের কালেকশন। তোমরা যারা চাইছো পারচেস করবে তারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে বুক করে দাও। আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণ পছন্দ হয়েছে। তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর এরকম সুন্দর কালেকশনগুলো পেতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য।